আমার চালাইতে আপনার মারে দেখতে পারবেন না, হ্যান তেন। মারে কে চালাইবো কইসি ভাই বুঝি না, ও ফেলে চলো, নাইলে কিন্তু তোমার ভাত কিন্তু আমি খাম না। চিন্তা থাকে মাকে নিয়ে, মায়ের যে কী অবস্থা আছে, মা'য় কি খায় না না খায় না কেউ দিচ্ছে তাও জানি না। আত্মীয় স্বজনরা সব হলো স্বার্থপর, যার যার অবস্থা হ্যাঁ দেখে।
যে মানুষটা সারা জীবন মানুষের জীবনকে রঙিন করার জন্য, মানুষের বিশেষ কিছু মুহূর্তকে, বিশেষ কিছু দিনকে রঙিন করার জন্য কাজ করে গেছেন, অর্থাৎ তিনি ডেকোরেশনের কাজ করেছেন, আজ সেই মানুষটাই তার জীবনে নেমে এসেছিল কালো একটি অধ্যায়, সেখান থেকে উত্তরণের চেষ্টা মাত্র। আমরা যার কথা বলছি, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, তিনি গত দোসরা জানুয়ারি আমাদের এখানে উদ্ধার হয়ে আসেন এবং তার সাথে ঘটে যাওয়া কিছু অপ্রত্যাশিত ঘটনা এবং তিনি দুর্ঘটনার শিকার হয়েছিলেন। আমরা একটু তার মুখ থেকেই শুনবো তিনি সেই সময়ের কি হয়েছিল এবং এখন তিনি এখানে কেমন আছেন। ভাই, আপনি কেমন আছেন?
আমার এখানে আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবুল।
বাবুল ভাই, আপনি, আপনার মনে আছে আপনি রাস্তায় পড়েছিলেন বা আপনার কি হয়েছিল আপনার সাথে, এখানে কেন এসেছেন,
আসতে পড়েছিলাম এখানে, আমার ধরার মতন কেউ কোনো ব্যক্তি নেই, পরিচিতের কোনো লোক পর নাই। হঠাৎ যাকে না যাদের সাথে পরিচয় হয়েছি তারা হয়তো দেখছে, দেখার পরে বলছে যে বাবুলের অবস্থা খুবই খারাপ, বাবুলের মা কই থাকে এ দেখে না, ব্যাপার হচ্ছে কি ছেলে তো খুবই দুর্ঘটনা ঘটনা ঘটা ঘটে ঘটাইছে।
কি ঘটছিল, কি দুর্ঘটনা ঘটছিল?
ঘটনা হয়েছে আপনার প্যান্ডেলে থেকে বা ভেঙে ভেঙে পড়ে গেছিলাম নিচে, নিচে পড়ে যে পা আপনার পায়ের মধ্যে ব্যথা পেয়েছিলাম, হাঁটুতে ব্যথা লেগেছে, গিরে ব্যথা পাইছিলাম, গিরাও চলে গেছে। যে দেন ওষুধ খাইছি ডাক্তারের থেকে কিনে, খাওয়ার পরে বাবা ব্যথা বাড়াই গেছে। এরপরে খাইতে পারতাম না, ওই তো জন্ডিস হয়েছিল আমেশা, এরপরে আবার হয়ে গেছে অ্যালার্জি, হাতে মধ্যে খিচড়ি পারতাম হয়তো ওইগুলো ওষুধ খাইছি।
এই যে আপনি কি আপনার পরিবারের কাছে ছিলেন?
না, আমি একটু দূরে থাকতাম, ও ঝগড়া ছিল, আমরা থাকতাম না।
কোথায় ছিলেন? ঝগড়া ছিল বলতে কার সাথে?
ওই যে যাকে বিয়া করছিলাম ওই, হ্যাঁ বিয়া করলে ও স্বীকার করে না, ওই তুমি আমার কে বিয়ে করছো, তুমি ঠিক তো খাওয়ার ইচ্ছা দাও না।
আপনার বউ? আপনি বিয়ে করেছিলেন?
আমি চালাম কেন, আমার মা তো পড়ে গেছে বিপদে, মারও দেখতে হয় তোমারও দেখতে হয়। এখন ওটা কোনো মানে না, না মানে না, না মানে না, কয় না আমার চালাইতে আপনার মারে দেখতে পারবেন না, হ্যান তেন। মারে কে চালাইবো, বাবা নেই, ভাই গেছে মারা। শিয়ারা তিনটা বোন আছে, একটা বোন হলো পাগল ধরুন, এইটা এইটা আবার পাগলামি। ওই দুইটা বিয়ে দিব, হ্যাঁ ঠিক মতো স্বামী ভাত খেতে পারে না, ওরা ওরা করে পাগলে, আমি আছি না আমার চিন্তায়। তুমি চিন্তা করো না এইসব ব্যাপার নিয়ে, আমি যদি চিন্তা করি কষি ভাত বুঝি না, ও ফেলে চলো, নাইলে কিন্তু তোমার ভাত কিন্তু আমি খাব না, এরকম বলছে, হুমকি দিত ওরা, বাইরে হুমকি দিত। বাড়ি বরিশাল মূলে দি বাড়ি
বউর বাড়ি বরিশালের মুলাদিতে। আপনার উপার্জনের উপর নির্ভর করে সংসারটা চলতো।
চলে, আমার উপরে নির্ভর করে চলতে। আবার বাবা গেল পাগল হয়ে, হে কি দেয় তাবিজ তুবিজ কোথায় কি এগুলো দেওয়া ধরলো, ফকরাম করা ধরলো। তারপর মানুষ কি সাধন করে কি করে না করে এটা হ্যাঁ জানে, এরা বিশ্বাস করে অনেক কিছু নেই, কাজ হয় না।
আপনি যে ডেকোরেশনের কাজ করতেন, অসুস্থ হয়ে পড়ে গেলেন, এরপরে আপনার চিকিৎসা বা এগুলো করার মতো কোনো উপায় ছিল না।
না কবকে আমার আত্মীয় স্বজনরা সব হইল স্বার্থপর, যার যার অবস্থা হ্যাঁ দেখে। আবার একটু গৃহস্থ ওরা গ্রামে মাদারীপুর জেলা তো বাড়ি,
আপনি এখন কি এখানে ভালো আছেন?
এইখানে অনেক তেমন একটা ভালো না চিন্তা থাকি মাকে নিয়ে, মায়ের যে কী অবস্থা আছে, মা'য় কি খায় না না খায় না কেউ দিচ্ছে তাও জানি না।
মায়ের জন্য কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
বাবুল একটু মানসিকভাবেও বিপর্যস্ত অবস্থাতে রয়েছে। সে পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি ছিল যে তার সংসার চালাতো। নিজের বাবা মা, বাবাও মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যায়। পরবর্তীতে তার মা ছিল এবং বোনেরাও তার স্বামীর সংসারে বেশ একটা ভালো ছিল না বিধায় সমস্ত দায়িত্ব এসে তার কাঁধে পড়ে এবং সে যে বিবাহ করেছিল সেখানে স্ত্রীও তার পরিবারের সাথে যতটা মানিয়ে নিতে পারতে ছিল না, কারণ তার কাঁধের উপরে পুরো সংসার। সেক্ষেত্রে আমরা একটু শুনবো সে সেই যে একটি বললাম কালো অধ্যায় পার করে এখানে এসেছে এবং এখানে সেটা উত্তরণের চেষ্টা আমরা করছি। আমরা একটু এখানে যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন আমাদের এখানে যিনি স্টাফ নার্স, তার কাছ থেকেই শুনবো বাবুল এখানে শারীরিকভাবে কেমন আছে। ভাই একটু বলবেন।
ইনি আজ থেকে প্রায় তিন মাস আগে রাজধানীর আইসি ডিডিআরবি হসপিটাল হসপিটালে অ্যাডমিশন ছিল। ইনি হাতিরঝিল থানাধীন বউবাজার এলাকা থেকে কোনো শুভাকাঙ্ক্ষী এনাকে উদ্ধার করে রাজধানীর আইসিডিডিআরবি হসপিটালে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমাদের কাছে হস্তান্তর করে যায়। অ্যাকিউট ওয়াটারি ডিজিজ নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। তারপর যখন আমাদের কাছে আমরা ওনাকে পাই, ইনি প্রচুর ইডিমা ডিজিজে আক্রান্ত ছিলেন, পায়ে প্রচুর পরিমাণ পানি ছিল, কোনোভাবে হাঁটতে পারতেছিল না। শারীরিক, মানসিক এবং অন্যান্য যা এই দিক দিয়েও ইনি স্টেবল ছিল না, কথা বলতে পারতো না, আর এই খাওয়া দাওয়া অনেক কষ্ট করে করাতে হতো, হাঁটাচলা করতে পারতো না। তারপর থেকে আমাদের যে ডক্টর আছে তার প্রেসক্রিপশনে ট্রিটমেন্ট দিয়ে আমাদের এখানে যারা আয়া ওয়ার্ড বয় আছে তাদের সেবা শুশ্রূষার মাধ্যমে তিন মাসে ইনি অনেক স্টেবল হয়েছেন। এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে, কথা বলতে পারে, সুস্থ স্বাভাবিক বলা যায়। তারপরও পুরোপুরি সুস্থ আমি বলবো না মানসিক দিক দিয়ে, কারণ মানসিকভাবে তিনি একটু অসুস্থ আছেন। আমরা আশা করতেছি শারীরিকভাবে যেহেতু সুস্থ উনি, আশা করি ইনশাআল্লাহ উনি শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে যাবেন।
আমরা যদি আবার একটু বাবুলের কাছে জানতে চাই, বাবুল আপনি আপনার পরিবারের কাছে ফিরে যেতে চান?
যে পরিবার কাছে এখন যাব, আমি শরীর এখন পুরোপুরি ভালো হয়নি, যাই যে অবস্থায় কীভাবে গেলে গেলে চিকিৎসা তো করতে টাকা দিতে পারবো না, বরঞ্চ আমারই আয় করতে হয়। আমার শরীরটা একটু ভালো হোক, আমি চলে যাবো।
বাবুল চাচ্ছে শারীরিকভাবে সুস্থ হয়ে সে তার পরিবারের কাছে ফিরে যাবে এবং নিজের মাকে আবার দেখাশোনা করবে, নিজের মায়ের যত্ন করবে, পরিচর্যা করবে। আমরা চাই প্রতিটি মানুষ এখানে সুস্থ হয়ে ওঠে এবং নিজ পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে বাবুলের কোনো শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন, পরিবার পরিজন ভিডিওটি দেখে যেন বাবুলকে এখানে দেখতে আসতে পারে অথবা নিতে আসতে পারে, এবং সে যেন খুব দ্রুতই, আমরা আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি বাবুল যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায় এবং আবার নিজ মায়ের কাছে গিয়ে মায়ের সেবা যত্ন করতে পারে। এই প্রত্যাশায় আজকের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বিশেষ আয়োজন। কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।